আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। চায়না সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শেনঝেন থেকে দামেইশা বিচের দিকে যাব। তো দামেইশা বিচে যেতে হলে আমাদেরকে মেট্রো দিয়ে যেতে হবে। সম্ভবত আমরা যেটা শুনেছিলাম 30 থেকে 40 মিনিট সময় লাগবে। তো আমরা সেভাবেই আমাদের সময়টা নির্ধারণ করেছিলাম। বিকেল সারাদিন আমরা শপিং করে সন্ধ্যার দিকে আমরা যাত্রা শুরু করি। তো একটু প্রবলেমে পড়েছিলাম আমরা। মেট্রোতে যখন টিকিট কাটতে যাই তখন টিকিট কাউন্টার তারা আমাদেরকে টিকিট দিতে চাচ্ছিল না, আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছিল এবং আমাদের পাসপোর্টটাও তারা দেখতেছিল। আসলে যেই সমস্যাটা হচ্ছিল আমরা বুঝতে পারতেছিলাম যে Damiesha Beach একদম শেষ সীমানায় এবং শেনজেনের একদম শেষ জায়গায়। তো আমরা যেহেতু বাঙালি এবং বাইরের ফরেন, যার কারণে হয়তোবা তারা আমাদেরকে সেই ইয়েটা দিচ্ছিল না যে টিকিটের যে বিষয়টা, বা হয়তোবা এরকম কিছু হইতে পারে বা নাও হইতে পারে, কারণ তাদের ভাষাটা আমরা বুঝতেছিলাম না। আমরা যেটা বলতেছিলাম তারা ক্লিয়ার না এবং তারা টিকিটটা দিতে চাচ্ছিল না। তো পরবর্তীতে যেটা হয়েছে, আমাদের পাশে একটা ছেলেকে আপনারা দেখতে পাচ্ছেন, চাইনিজ, তিনি আমাদেরকে উপকার করেছে। আসলে চায়নারা এরকমই, তারা খুব উপকার করে থাকে। যদি বুঝতে পারে আপনি প্রবলেমে পড়ছেন, তো তারা আপনাকে অবশ্যই অবশ্যই হেল্প করার সর্বোচ্চ চেষ্টা করবে। তো ওই ভাইয়াটা ইংলিশ বুঝতেছিল এবং সে ইংলিশে আমাদেরকে বোঝাচ্ছিল এবং কথাও বলতেছিল। সম্ভবত আমাদের আসলে সবাই তো এখানে পাস ইউজ করে, মেট্রো পাস বা এরকম কিছু। তো আমাদের কাছে তো কোনো পাস ছিল না বা এটার জন্য কিছু ডকুমেন্ট প্রয়োজন পড়ে বা কিছু একটা, যার কারণে আসলে ওইভাবে আমরা হয়তোবা টিকিট আমাদের কাটার কোনো রুলস নাই বা কিছু নেই। তো যাই হোক, যেটা পরবর্তীতে সলভ হলো, ওই ভাইয়াটা আমাদেরকে টিকিট কেটে দিল। টিকিটের প্রাইস পড়েছিল 7 RMB করে, আমাদের চারজনের 4 7 28 RMB। তো আমরা তাকে পেমেন্ট করতে চাইলাম, তো সে পেমেন্টটা নিতে চাচ্ছিল না। আমরা অনেক চেষ্টা করলাম, তারপরে সে নেবে না। তো আমরা আস্তে আস্তে ট্রেনের দিকে এগিয়ে যাই। তো আমরা চিন্তা করতেছিলাম যে আমরা এরকম একটা জায়গায় যাচ্ছি, যেহেতু শেনজেনের একদম শেষ সমুদ্রের পাশে, সেখান থেকে আবার আমাদের ব্যাক করতে হবে। তো আমরা কি আবার ব্যাক করতে পারবো? যেহেতু এখানে আমরা রুলসটাই ক্লিয়ার না যে কেন এরকম হলো। কারণ সব জায়গায় তো আমরা জেনেছি যে মেট্রো অ্যাভেলেবল সবার জন্য বা সব কিছু, তো এখানে কেন তারা টিকিট কাটতে দিল না বা কেন তারা আমাদের পাসপোর্টটা দেখলো? আবার হয়তোবা আমরা সরাসরি কাটতে না পারলেও আমাদের হয়ে চাইনিজ উনি আমাদেরকে টিকিট ঠিকই কেটে দিল এবং আমাদেরকে ঠিকই যেতে দিল। সো ওভারঅল বিষয়টা আমরা খুব একটা ক্লিয়ার না। তারপরেও যেহেতু আমাদের যেতে হবে, আমরা আসলে যাচ্ছি। আমাদের একটা টেনশন ছিল যে সেখানে যেয়ে আমরা ব্যাক করব কিভাবে। এরপর আরেকটা বিষয় ছিল যে মেট্রো বন্ধ হওয়ার ব্যাপারটা। তো মেট্রো সাধারণত 11টার দিকে বন্ধ হয়ে যায়। মেট্রো যেহেতু 11টার মধ্যে বন্ধ হয়, আমাদেরকে এর মধ্যেই ফিরতে হবে। তো আমাদের হাতে সময় একটু কমই ছিল। আমরা যেতে যেতে হয়তোবা তখন 7:30 এরকম বাজে। আমাদের উচিত ছিল যে আর একটু সময় নিয়ে যাওয়া, কিন্তু এই সময়টা আসলে আমাদের শপিং করতে এবং প্রোডাক্ট রিসার্চ এই জিনিসগুলো করতে অনেকটা সময় চলে যায়। তো আরেকটা প্রবলেম পড়তেছিলাম আমরা, আসলে কোন দিকে যাব, কোন মেট্রোতে উঠবো। তো ওই ভাইয়াটার সাথে আমাদের আরেকবার দেখা হয়। তো উনি বলে আপনারা এই পাশে দাঁড়ান এবং এই পাশের মেট্রোতে আপনারা যেতে পারবেন, এবং উনি আমাদেরকে A to Z দেখিয়ে দেয়। তো ধীরে ধীরে আমরা মেট্রোতে উঠে যাই। মেট্রো খুব অল্প কয়েক মিনিটের ব্যবধানে চলে আসে। আমরা দামেশা বিচের দিকে এগিয়ে যাই। আসলে আমাদের যেতে মোটামুটি আমরা শুনেছিলাম 25-30 মিনিট বা এরকম কিছু, কিন্তু না, আমাদের আরও সময় লেগেছিল, মোটামুটি ঘন্টাখানেক সময় লেগে যায় আর কি। একদম শেষ স্টপেজ, এই সেনজেনের যেই শেষ সীমানা, সেই শেষ সীমানায় আমরা যাচ্ছিলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রোতে আসলে সবাই খুব ব্যস্ত থাকে, সবাই সবার হাতে মোবাইল নিয়ে বিজি সময় পার করে, হয়তোবা তাদের কর্মব্যস্ততা রয়েছে। এখন যেহেতু আধুনিক যুগ, মোবাইলে তারা হয়তোবা তাদের ক্লায়েন্ট হতে পারে বা বিজনেস বা যে কোনো বিষয়ে বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতেছে, কিন্তু আমরা তাদের সোশ্যাল মিডিয়া বা তাদের কোনো প্ল্যাটফর্মে খুব একটা ক্লিয়ার না। শুধুমাত্র আমরা তাদের যেই উইচ্যাটটা আছে, ওই উইচ্যাটটা আমরা ব্যবহার করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের বাংলাদেশের যে মেট্রো রয়েছে সেরকমই ভিড় সেখানেও রয়েছে।
অনেকেই দাঁড়িয়ে থাকে, আবার অনেকে সিট পেয়ে যায়। তো সিট আসলে মেট্রোতে পাওয়াটা খুব একটা বড় বিষয় না, আপনি দাঁড়িয়েও ইজিলি যেতে পারবেন। খুব দ্রুত অনেক দূর চলে যাওয়া সম্ভব আর কি। তো ধীরে ধীরে মেট্রো এগোচ্ছে, আমরা সময় পার করতেছিলাম এবং ভাবতেছিলাম যে দামেশা বিচটা আসলে দেখতে কেমন হবে বা আমাদের কেমন ফিল হওয়া উচিত বা সেখানে যে আমরা কি করতে পারি। যদি আমাদের হাতে আরও সময় নিয়ে যাওয়া হতো বা আরেকটু বেশি সময় স্পেন্ড করা যেত তাহলে হয়তো বা ভালো হতো। আমরা এমনও ভাবতেছিলাম যে আমরা যদি আরও হাতে একদিন সময় বেশি সেনজেনে রাখতে পারতাম তাহলে আমরা দামেশা বিচের এরিয়াতে হয়তো বা একদিন থাকতে পারলে ভালো হতো। যেহেতু একটা টুরিস্ট স্পট এবং এখানে আসলে সময় নিয়ে যাওয়া উচিত। এভাবে তাড়াহুড়া করে একদিন 1 ঘন্টা 2 ঘন্টার ব্যবধানে যাওয়া এবং চলে আসা, এটা আসলে আপনারা করবেন না। কারণ আমরা আসলে ওইভাবে আমরা ভেবেছিলাম যে শেনজেন থেকে খুব কাছে, ঠিক আছে, তাহলে আমরা দিনে যেয়ে দিনে চলে আসব। তো আসলে সারাদিনটা আমাদের খুব দ্রুত চলে গিয়েছে। আমরা যেহেতু অনেক শপিং, কেনাকাটা, বিজনেস পারপাসে ঘোরাঘুরি করতেছিলাম, তাই। তো আপনাদের উদ্দেশ্যে একটা সাজেশন থাকবে যে চায়না আসলে অবশ্যই শেনজেন আসবেন এবং সেনজেনে আসলে অবশ্যই এই দামেশা বিচে ঘুরতে আসবেন। যেহেতু এটা আপনার মেট্রোতে, সো খুব ইজিলি আপনি আসতে পারবেন, এই আর কি। চায়নার যে মেট্রো স্টেশন বলেন বা মেট্রো বলেন, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তাদের আসলে প্রত্যেকটা জায়গা মানে অসাধারণ আমি বলবো। আসলে আমরা ইয়ানান মেট্রো স্টেশন থেকে যাত্রা শুরু করেছিলাম এবং স্টেশনের প্রতিটি জায়গায় ইংরেজি এবং চাইনিজ দুইটা সেম নির্দেশনা রয়েছিল, যা বিদেশি পর্যটকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ শুধুমাত্র চাইনিজ ভাষা থাকলে কিন্তু আপনি সহজে সেটা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা দামেশা বিচে যেখানে যাচ্ছি সেটা মোটামুটি শেনজেন মেন শহর থেকে 1.8 কিলোমিটার দূরে অবস্থিত এবং আমরা অলরেডি চলে এসেছি। এখন আমরা সিঁড়ি দিয়ে, লিফট দিয়ে উপরের দিকে উঠতেছিলাম, দেখতেই পাচ্ছেন। এবং দেখেন যে চায়নার যেই মেট্রো স্টেশন সেটা আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট থেকে অনেক সুন্দর। মনে হবে যে এটা কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু না, এটা হচ্ছিল দামেশা বিচের যে স্টেশনটা মেট্রো, সেটা এত সুন্দর এবং এত সাজানো গোছানো একটি স্টেশন যা আমাদেরকে আসলে অবাক করে দেয় যে এত সুন্দর হতে পারে স্টেশন। আমরা আসলে শেনজেনের অনেক স্টেশনে ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, চায়নার গুয়াংজুতে অনেক স্টেশনে গিয়েছি, বাট এই দামেশা বিচের যে স্টেশনটা এটা আসলে সবার থেকে একটু আলাদা। এটা মানে দেখতেই খুব একটা ভালো লাগে এবং আসলে এটা আমার কাছে মনে হয় যেহেতু এটা ট্যুরিস্ট স্পট, এখানে এর জন্য একটু আলাদাভাবে ডিজাইন করা হয়েছে, যেমনটা আমাদের বাংলাদেশের কক্সবাজার রেলওয়ে স্টেশনটা যেভাবে আলাদাভাবে করা হয়েছে, আলাদা ডিজাইন, সেভাবে এটা করা হয়েছে আর কি। তো এই দামাশা বিচে এখানে আশেপাশে অনেক বড় বড় হোটেল রয়েছে যা আপনারা trip.com এর মাধ্যমে হোটেল বুকিং দিতে পারবেন। যদি আপনাদের কোনো প্ল্যান থাকে তাহলে আমি সাজেস্ট করব যে সেনজেনে একদিন বা দুই দিন যে কদিন থাকবেন, দামেশা বিচে একদিন একটা রাত অ্যাটলিস্ট থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি যে দামেশা বিচে যে সৌন্দর্যটা সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। তো আমরা আসলে যে স্টেশনটা, এই স্টেশনটা বিশাল বড় একটা স্টেশন। দেখা গেছে যে ধাপে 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 আপনাকে একতলা, যেহেতু এটা মাটির নিচে একটা স্টেশন, বুঝতেই পারতেছেন যে আমরা উপরের দিকে উঠতেছি, অর্থাৎ মাটির নিচে আমরা সেই শেনঝেন থেকে দামেশা আসলাম, সেখানে এখন আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি লিফট দিয়ে। তো কত আধুনিক একটা সিস্টেম তারা রেডি করেছে। আসলে চায়নাদের প্রত্যেকটা জায়গায় তাদের কি বলবো যে টেকনোলজি যে ছোঁয়া বলতে পারেন বা এআই এর ছোঁয়া বা আপডেটেড যে তাদের টেকনোলজি সব কিছু ছোঁয়া আমরা দেখতে পাই। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা বিচে চলে এসেছি। একদম স্টেশন থেকে নামলে আপনি বিচ দেখতে পারবেন। এটা হলো সবচেয়ে মজার একটি বিষয়। বিচে যাওয়ার জন্য আপনাকে আবার কোনো কিছু ভাড়া করতে হবে না, কোনো ট্যাক্সি বা কোনো বাইক বা কোনো কিছু বা উবার কিছু ভাড়া করতে হবে না। আপনি জাস্ট মেট্রো স্টেশন থেকে বের হবেন আর বিচে যেতে পারবেন। আনফর্চুনেটলি আমরা রাতে গিয়েছিলাম, আমাদের উচিত ছিল দিনের বেলা বা বিকেলের দিকে গেলে আমরা বিকেলের ভিউটা আপনাদেরকে দেখাতে পারতাম। তারপরও আপনারা দেখতে পারতেছেন যে ভিউটা কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ। চলুন আস্তে আস্তে আমরা সামনে আগাতে থাকি এবং এটার যেই পরিবেশটা এটা আসলে মনোমুগ্ধকর বলা চলে।
তো Damiesha Beach শেনঝেন শহরের সবচেয়ে বড় পাবলিক বিচ। প্রায় 1.8 কিলোমিটার দীর্ঘ এই বালুকাবেলা সৈকতটা ঘিরে আছে পাহাড়, নারকেল গাছ আর সুন্দরভাবে সাজানো ওয়াকওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াকওয়েটা কতটা সুন্দর, আপনি সুন্দরভাবে এখানে হাঁটা চলাফেরা করতে পারবেন। এই পরিবেশটা এখানে রয়েছে। এখানে সন্ধ্যার পর আলাদা একটা পরিবেশ তৈরি হয়, চারপাশে হালকা আলো, লোকজন হেঁটে বেড়াচ্ছে, কেউ কেউ সৈকতের ধারে বসে গল্প করছে, আর দূরে শহরের আলোগুলো একটার পর একটা জ্বলে উঠছে। সমুদ্রের স্রোত আর শহরের আলো মিলেমিশে তৈরি করে এক দারুণ রোমান্টিক পরিবেশ। আমরা বালুর উপর হেঁটে হেঁটে সাগরের ধারে গিয়ে বসেছিলাম। ঠান্ডা হাওয়া, ঢেউয়ের শব্দ আর দূরের লাইটগুলো, এক কথায় মন ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা। তবে সবচেয়ে আমাদের ভালো লেগেছিল দামেশা বিচের যে আসলে যে এটা একটা পর্যটন কেন্দ্র, এটাই আসলে সবচেয়ে বড় বিষয় বোঝার যে তারা কিভাবে এই পর্যটন কেন্দ্রটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আপনারা যারা এই দামেশা বিচে আসতে চান, একটু সময় নিয়ে আসবেন, তাহলে উপভোগ করতে পারবেন এটার আসল সৌন্দর্যটা। দেখতেই পাচ্ছেন আর রাতের সময়ও কতটা সুন্দর লাগতেছে, বিশেষ করে যেই দূরে যে আলোগুলো দেখা যাচ্ছে। এবং দেখেন যে সমুদ্রের পাশে কিন্তু আমরা পাহাড়টা দেখতে পাচ্ছি খুবই কাছে। এবং অনেকেই এখানে আসে, এসে সময় কাটায়। তাদের আসলে কোলাহল থেকে সবাই চায় যে একটু দূরে যেয়ে একটু শান্তি পেতে বা একদম নীরব পরিবেশে বসে থাকতে। তো কত লোকজন আসছে এখানে ঘোরাঘুরি করতে। আসলে তবে আমাদের কক্সবাজারের মতো এত ব্যস্ততা বা এত মানুষের ভিড় এখানে নেই। এখানে হয়তোবা মানুষজন রয়েছে, তবে খুবই কম বলা চলে আর কি। এবং বিচটা আমি বলবো যে এতটাও বড় না। আমাদের কক্সবাজারের বিচ কিন্তু অনেক বড়, সেই অনুযায়ী এত বড় বিচ এটা বলা যাবে না। এটার বিচটা একটু ছোট, একটু মানে অনেকখানি ছোট, 1.8 কিলোমিটার, এটা তো আহামরি বেশি বলা চলে না। তবে আমাদের কক্সবাজারে যে ফিল্ডটা আছে সেই ফিল্ডটা এখানে ওইভাবে পাওয়া যাবে না মনে হচ্ছে, কারণ এখানে অনেক জায়গায় প্রবেশ নিষিদ্ধ এবং বেশি দূর যাওয়া যাবে না, এবং ওইখানে বিভিন্ন সাইনবোর্ড দিয়ে রাখছে তারা, হয়তো বা অল্প একটু আপনি যেতে পারবেন। তো সব কিছু মিলে এখানে অনেক রেস্ট্রিকশন রয়েছে। এই জিনিসটা আসলে স্বাভাবিক, যেহেতু একটু রিস্কি থেকেই যায়। তো আমরা আসলে সাগরের পাড়ে বিচে আস্তে আস্তে হাঁটতেছিলাম। তবে কক্সবাজারে যে আনন্দটা পাওয়া যায় সেই আনন্দটা এখানে আমার কাছে মনে হয়েছে নেই, কারণ কক্সবাজারে অনেক বসার জায়গা আছে, সেখানে অনেক খাবারের দোকান রয়েছে, অনেক শপিং করার জন্য অনেক ইয়ে রয়েছে। বাট এখানে হয়তো বা তেমন কিছু চোখে পড়েনি। তবে হ্যাঁ, আছে দূরে যে হোটেলগুলো আপনারা দেখতে পাবেন বা পারছেন যে পাশে, সেই হোটেলগুলোর নিচে কিছু শপিং করার জন্য ছোট ছোট দোকান রয়েছে এবং খাবারের কিছু আইটেম রয়েছে। সেটা আমরা ভিডিও শেষের দিকে একটু দেখাতে পারি। তো এই হচ্ছিল আপনার Damiesha Beach. দিনের বেলা আসলে হয়তো বা আরও ভালো লাগতো, তবে আমরা ঢেউ খুব একটা যে বড় পেয়েছি সেটা বলবো না, ঢেউগুলো ছোট ঢেউ বলা চলে। আপনাদের জ্ঞাতার্থে কিছু এক্সট্রা ইনফরমেশন এই দামেশা বিচের জন্য, দামেশা বিচের ডিটেলস দিয়ে রাখতেছি, যেটা আপনাদের কাজে লাগতে পারে। শেনঝেন শহরের ইয়ানটিয়ান ডিস্ট্রিক্টে এই Damiesha Beach অবস্থিত। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত সাধারণ উন্মুক্ত, অর্থাৎ আপনি 9টা পর্যন্ত এখানে আপনি থাকতে পারবেন। এরপরে হয়তো বা আস্তে আস্তে সবাই চলে যাবে। এবং বিচের পাশে রয়েছে দামেশা সি সাইড পার্ক, এখানে একটা পার্ক রয়েছে, আমরা ওখানে যাইনি, আপনারা চাইলে দিনের বেলা আসলে সেখানে যেতে পারবেন সেই পার্কে। এবং প্রবেশ মূল্য এখানে নেই, কিন্তু কোনো কোনো সময় বিশেষ ফেস্টিভ্যালে টিকিট লাগতে পারে। অনেক সময় এখানে অনেক ধরনের প্রোগ্রাম হয়ে থাকে, তো সেক্ষেত্রে তো অবশ্যই টিকিটের ব্যবস্থা থাকবে। এবং সপ্তাহান্তে তুলনামূলক বেশি ভিড় হয়, সন্ধ্যায় ভিড় কম থাকে। আমরা যেহেতু সন্ধ্যায় গিয়েছিলাম তখন আসলে ভিড়টা অনেক কম ছিল, কিন্তু আপনি যদি সাপ্তাহিক ছুটিতে যান অবশ্যই সেখানে অনেক ভিড় পাবেন। তো দেখতেই পাচ্ছেন যে দামেশা বিচটা কত সুন্দর উপভোগ্য একটা জায়গা। আপনারা অবশ্যই আসবেন এখানে। সেনজেনে আসলে অনেকেই, বাংলাদেশের অনেকেই জানে না যে এখানে একটা বিচ আছে। আমরা ইউটিউবে গুগলে রিসার্চ করে দেখেছি যে যেহেতু শেনজেন যাচ্ছি আশেপাশে কোনো ট্যুরিস্ট স্পট আছে কিনা, তো আমরা এটাকে খুঁজে বের করেছি। আমরা বেশিরভাগ যারা চায়নাতে ট্যুর করতে আসে, আমরা তেমন একটা দেখি নাই যে এরকম আশেপাশে কোনো বিচে তারা যেতে পেরেছে। তবে আমাদের সৌভাগ্য হয়েছিল যে আমরা চায়নার শেনঝেন শহরের একদম শেষ সীমানা পর্যন্ত গিয়েছি এবং সেখানের বিচে যে ঘোরাঘুরি করতে পেরেছি, দেখতে পেরেছি। হ্যাঁ, আমাদের বাংলাদেশের বিচও দেখেছি, এই বিচও দেখেছি, দুইটার পার্থক্য কিন্তু বুঝতে পেরেছি। তো এই যে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা, এটা আসলে বড় একটা বিষয় ছিল। আপনারা যারা আসতে চান অবশ্যই অবশ্যই আসবেন। আসলে আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। কারণ শেনজেনে আসলে তো সবাই বিজনেস পারপাসে আসেন, অনেক কেনাকাটা করেন, অনেক সময় আপনারা ব্যয় করেন। তো সেখান থেকে অল্প কিছু সময়ের জন্য হলেও আমার মনে হয় যে এই দামিশা বিচে আসা উচিত। বিচে আসলে একদিনের যদি সময় নিয়ে আসেন তাহলে সবচেয়ে ভালো হবে। এখানে হোটেল রয়েছে, অনেক বড় বড় 4 স্টার 5 স্টার মানের হোটেল রয়েছে। আপনারা চাইলে সেই হোটেলগুলোতেও স্টে করতে পারেন। এটা সবচেয়ে বেস্ট হবে। এবং অবশ্যই এখানে আসতে চাইলে trip.com আগে হোটেল বুকিং করে তারপরে আসতে হবে। এবং যদি হোটেল বুকিং করা হয় তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইমিগ্রেশনে যখন জিজ্ঞাসা করবে বলতে হবে যে আপনি এখানে যাবেন ঘুরতে। আমার সাথে আমার যে বন্ধুরা ছিল তারাও খুব খুশি হয়েছে। তারাও আসলে এরকম তাদেরকে যে আমি এরকম একটু বিচ রিসার্চ করে বের করে দিয়েছি এবং তারা বিজনেস পারপাসে আসলেও যে এরকম একটা বিচে এসে সময় কাটাতে পেরেছে, এটা তারা খুবই নিজেদেরকে ভাগ্যবান মনে করেছে। এবং তারা আমাকেও ধন্যবাদ দিয়েছিল যে এরকম একটা বিচ আমি খুঁজে বের করে দিয়েছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকে টিকটক করতেছে, অনেকে বসে আছে, গল্প করতেছে। এভাবেই আসলে তারা তাদের সময় কাটাচ্ছে। বাট আমাদের সময়টা ধীরে ধীরে কমে যাচ্ছিল, কারণ আমাদেরকে আবার ব্যাক করতে হবে। তার জন্য আমরা বেশি আর সময় দিতে পারিনি। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চায়না ট্যুরের অনেকগুলো ব্লগ আমাদের চ্যানেলে পাবলিশ করেছি এবং অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি। আপনারা ভিডিওগুলো দেখে থাকবেন, যদি না দেখে থাকেন অবশ্যই সার্চ করে দেখে নেবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং কারণ সামনে চায়নার আরও অনেক ভিডিও আমরা দিব। আমরা আগামীকাল গুয়াংজুতে যাব, শেনঝেন থেকে গুয়াংজুতে যাব। তো এই গুয়াংজুতে যে আমরা আরও কয়েকদিন থাকবো, ক্যান্টন ফেয়ারে যাব। সো সামনে অনেক অনেক ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তো আশা করব এই ভিডিওগুলো আপনারা মিস করবেন না।